আসমান আল্লাহ বানাইছে কুন ফায়াকুন বইলা, জমিনও আল্লাহ বানাইছে কুন ফায়াকুন বইলা, চন্দ্র আল্লাহ বানাইছে কুন ফায়াকুন বইলা, সূর্য আল্লাহ বানাইছে কুন ফায়াকুন বইলা, পাহাড় আল্লাহ বানাইছে কুন ফায়াকুন বইলা, পর্বত আল্লাহ বানাইছে কুন ফায়াকুন বইলা, সমুদ্র আল্লাহ বানাইছে কুন ফায়াকুন বইলা, গাছপালা বিকরাজি সব কিছু আল্লাহ তাআলা বানাইছেন কুন ফায়াকুন বইলা। কিন্তু মানুষ, আপনাকে আমাকে আল্লাহ পাক কুন ফায়াকুন বইলা বানায় নাই। আপনাকে আমাকে আল্লাহ পাক কুন ফায়াকুন বইলা বানায় নাই। আমাকে আপনাকে আল্লাহ পাক খালাকতু বিয়াদাইয়া, আল্লাহ বলেন, ও মানুষ, আমি আল্লাহ তাআলা তোদেরকে নিজ হাতে বানাইলাম। আসমান আল্লাহ বানাইয়া বলে নাই আস-সামাউ লি আসমান আমার, জমিন আল্লাহ বানাইয়া বলে নাই ওয়াল আরদু লি জমিন আমার, চন্দ্র আল্লাহ বানাইয়া বলে নাই ওয়াল কামারু লি চন্দ্র আমার, সূর্য আল্লাহ বানাইয়া বলে নাই ওয়াশ শামসু লি সূর্য আমার, পাহাড় আল্লাহ বানাইয়া বলে নাই ওয়াল জিবালুলি পাহাড় আমার, সমুদ্র আল্লাহ বানাইয়া বলে নাই ওয়াল বাহরুলি সমুদ্র আমার, গাছপালা বিকরাজি সব কিছু আল্লাহ তাআলা বানাইয়া আল্লাহ তাআলা বলে নাই ওয়াশ শাজারুলি গাছপালাগুলো আমার। কিন্তু আমাকে আপনাকে আল্লাহ পাক বানাইয়া বলছে ইয়া ইবাদি, হে আমার বান্দা। হে মানুষ কেন বলছে জানো? আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, বান্দা, আমি আল্লাহ তাআলার দুনিয়াতে মা নাই, আমি আল্লাহ তাআলার বাবা নাই, আমি আল্লাহ তাআলার সন্তান নাই, ছেলে নাই, মেয়ে নাই, আমি আল্লাহ তাআলার বউ নাই, বাচ্চা নাই, কেউ নাই, কেউ নাই। আমি আল্লাহ তাআলা দুনিয়াতে কারো কাছ থেকে জন্ম নেই নাই, আমি আল্লাহ তাআলা দুনিয়াতে কারো কাছ থেকে জন্ম নেই নাই, আমি আল্লাহ দুনিয়াতে কাউকে জন্ম দেই নাই। এরে আল্লাহর গোলাম, আমি আল্লাহ তাআলা কারো প্রতি মুখাপেক্ষী নয়, আমি আল্লাহ তাআলার প্রতি সবাই হলো মুখাপেক্ষী। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, বান্দা, আমি আল্লাহ তাআলার ছেলে নাই, মেয়ে নাই রে। ও বান্দা, তুই তোর মাকে যখন মা বলে ডাক দাও, তোর মায়ের অন্তর বড় খুশি হয়। আমি আল্লাহ তাআলা তোর জবানের দিকে তাকাইয়া তাকাইয়া দেখি, কিন্তু তুই তোর মাকে মা বলে ডাক দিলে আমি আল্লাহ তাআলা মোটেও বেজার হই নাই, আমি আল্লাহ তাআলা মোটেও অসন্তুষ্ট হই নাই, আমি আল্লাহ তাআলা তোর প্রতি রাগান্বিত হই নাই। ও বান্দা, তুমি যখন তোমার বাবাকে বাবা বলে ডাক দাও, তখন তোমার বাবার অন্তর খুশি হয়ে যায়। আমি আল্লাহ তাআলা তোর জিহ্বার দিকে তাকাইয়া তাকাইয়া দেখি, তুই তোর বাবাকে যখন বাবা বলে ডাক দাও, আমি আল্লাহ তাআলা মোটেও রাগ করি না, আমি আল্লাহ তাআলা অসন্তুষ্ট হই না রে। কিন্তু ও মানুষ, তুই তোর বাবাকে বাবা বলে ডাক দেওয়ার ফাঁকে ফাঁকে, তুই তোর মাকে মা বলে ডাক দেওয়ার ফাঁকে ফাঁকে, আমি আল্লাহকে আল্লাহ বলে যদি একটা ডাক দিতি, আমি আল্লাহ তাআলার কুদরতি অন্তরে জোশ আইসা যাইত। আমি আল্লাহ তাআলা বান্দা তোর সমস্ত গুনাহগুলা মাফ কইরা আমি আল্লাহ তাআলা তোকে জান্নাতি মেহমানদারের কাতারে শামিল করে নিতাম। এরে আল্লাহর গোলাম, তুই দুনিয়ার জমিনে যাওয়ার পর নিজের ওপর অনেক জুলুম করেছো, অন্যায় করেছো, অত্যাচার করেছো, নিজের ওপর জুলুম করছো, ইবলিস শয়তানের ধোকায় পইরা নিজের নফসের চাহিদায় চইলা চইলা নিজের ওপর অনেক জুলুম করেছো, অত্যাচার করেছো। আমি আল্লাহ তাআলার কত নাফরমানি করো, এরপরও আমি আল্লাহ তাআলা তোর ওপর রাগান্বিত হয়ে তোর রিজেক আমি আল্লাহ বন্ধ করে দেই নাই, তোর খাবার আমি আল্লাহ তাআলা বন্ধ করে নাই, সূর্যের আলো বন্ধ করে দেই নাই, চন্দ্রের আলো আমি আল্লাহ তাআলা বন্ধ করে দেই নাই। তুই যে শ্বাস প্রশ্বাস ফেলাও, আমি আল্লাহ তাআলা তোর অক্সিজেন বন্ধ করে দেই নাই। একটা সেকেন্ডের জন্য যদি আমি আল্লাহ তাআলা তোর অক্সিজেন বন্ধ করে দিতাম রে, দুনিয়ার জমিনে বাঁচার তোর কোনো সুরত থাকতো না, কোনো কিছু থাকতো না রে আল্লাহর গোলাম, এরে আল্লাহর বান্দা, নবীর উম্মত। এই জন্য আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, বান্দা আমি আল্লাহকে ডাক, আমি আল্লাহকে ডাক, আমি আল্লাহকে ডাক, আমি আল্লাহকে ডাক, আমি আল্লাহ তাআলা তোর নিকটবর্তী, নিকটবর্তী। বান্দা তুই আমি আল্লাহকে ডাকো না, আমি আল্লাহ তাকাইয়া তাকাইয়া দেখি বান্দা তুই কখন আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দিবি। আমি আল্লাহ তাআলার কুদরতি অন্তরটা জোশ এসে যায়। বান্দা তুই দুনিয়ার মানুষের দরবারে যাওয়ার পর, দুনিয়ার মানুষের কাছে যাওয়ার পর, দুনিয়ার মানুষ তোকে তাড়াইয়া দেয়, দুনিয়ার মানুষ তোকে বিতাড়িত করে দেয়, দুনিয়ার মানুষ তোর ডাকে সাড়া দেয় না। আর আমি আল্লাহ বান্দা তাকাইয়া তাকাইয়া দেখি কখন আমার বান্দাগুলা আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দিবি, আমি মৌলাকে মৌলা বলে ডাক দিবি। আল্লাহ তাআলা বলেন, ওয়া ইজা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইজা দাআন ফালইস্তাজিবু লি ওয়াল ইউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন।
আল্লাহ তাআলা কয়, গোলাম, ওয়া ইযা সাআলাকা ইবাদি, যখন আমার বান্দা আমার কাছে কোনো কিছু চায়, যখন আমার বান্দা আমাকে আহ্বান করে, আমাকে ডাকে, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব, বান্দা তুই জেনে রাখ আমি আল্লাহ তাআলা তোর নৈকটবর্তী, আমি আল্লাহ তাআলা তোর কাছে। কেমন কাছে বান্দা জানো? আমি আল্লাহ তাআলা বান্দা তোর শাহরগের চাইতে আরো নৈকটবর্তী। আরে আল্লাহর গোলাম, তুই যখন আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দাও, আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দেওয়ার পর আমি আল্লাহ তাআলা বান্দা তোর পিছনের গুনাহগুলো মাফ কইরা আমি আল্লাহ তোরে আমার খাস বান্দা হিসাবে কবুল করে নেই। আরে আল্লাহর গোলাম, হে নবীর উম্মত, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া কয়, বান্দা আয় আয়, আমি আল্লাহ তাআলার কাছে আয়, আমি আল্লাহ তাআলার কাছ থেকে নৈরাশ হয়ে যেও না। ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ তাআলা কয়, বান্দা আমি আল্লাহ তাআলা, বান্দা তুই গুনাহ করছো, কেমন গুনাহ করছো? তোর গুনাহ তো উহুদ পাহাড় পরিমাণ হয় নাই, তোর গুনাহ তো সমুদ্রের ফেনার ন্যায় হয় নাই। ও বান্দা, আমি আল্লাহ তাআলা হাজার হাজার খুনের অপরাধীকেও মাফ করে দিয়েছি। ও বান্দা, মৃত্যুর পূর্বে তুই যদি আমি আল্লাহ তাআলার দরবারে যদি আইসা খাঁটি তওবা করতে পারো, তওবার মতো যদি তওবা করতে পারো, আমি আল্লাহ তাআলার এক নাম রহমান, আমি আল্লাহ তাআলার এক নাম হলো রহিম, আমি আল্লাহ তাআলার এক নাম হলো গফফার, আমি আল্লাহ তাআলার এক নাম হলো সত্তার। বান্দা তুই দুনিয়ার জমিনে গুনাহ কইরা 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 তুই তোর নিজের উপর জুলুম করে ফেলছো, অত্যাচার করে ফেলছো। এরপর আমি আল্লাহ তাআলা তোর গুনাহগুলা মানুষের সামনে ওপেন করি নাই, তোর গুনাহগুলা আমি আল্লাহ তাআলা কারো সামনে ওপেন করি নাই। বান্দা তোর গুনাহগুলা যদি তোর মা বাবার সামনে ওপেন করে দিতাম, তোর মা বাবা তোকে কখনো সন্তান হিসাবে পরিচয় দিত না। এ বান্দা, তোর গুনাহগুলা যখন আমি আল্লাহ তোর বিবি বউ বাচ্চার সামনে যদি ওপেন করে দিতাম রে, তোর বিবি বউ বাচ্চাগুলা তোকে আল্লাহ তোরে সম্বোধন করতো না স্বামী হিসাবে, সন্তানগুলা বাবা হিসাবে সম্বোধন করতো না। এরপরও আমি আল্লাহ তাআলা তোর গুনাহগুলো ওপেন করি নাই, ডেকে রেখেছি, ডেকে রেখেছি। আমি আল্লাহ তাআলার সত্তার নামের উসিলায় ডেকে রেখেছি। ও বান্দা, তুই যদি আমি আল্লাহ তাআলার দরবারে আইসা তওবার মতো যদি তওবা করতে পারো গো, আমি আল্লাহ তাআলার এক নাম হলো গফফার। বান্দা, তুই গভীর রজনীতে যদি আমি মৌলার দরবারে যদি যাই নামাজ বিছাইয়া দুই রাকাত তাহাজ্জুদের নামাজ পড়া, দুই রাকাত তাহাজ্জুদের নামাজ পড়া, আমি আল্লাহ তাআলার দরবারে যদি হাত উত্তোলন কইরা যদি বিনাইয়া বিনাইয়া কান্না করতে পারতি, আমি আল্লাহ তাআলা পয়গম্বরের মাধ্যমে জানাইয়া দিলাম, ও বান্দা, তোর না চোখের পানি নাকের ডগায় আসার সাথে সাথে আমি আল্লাহ তোর জিন্দেগির গুনাহগুলো মাফ কইরা আমি আল্লাহ তাআলা তোকে জান্নাতি মেহমানদের কাতারে শামিল করে নিব। এরে আল্লাহর গোলাম, নবীর উম্মত, ও যুবক ভাই, ও বৃদ্ধ বাবাজি, ও পর্দার অন্তরালের মা গো, কথাগুলা দিলের কানটা লাগা শুনে নাও। আল্লাহ পাক রব্বুল আলামিন কেমন দয়ার আল্লাহ। আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, বান্দা, আমি আল্লাহ তাআলা তুই যখন গুনাহ করতে যা চাইলেও আমি আল্লাহ তাআলা সাথে সাথে পাকড়াও করে ফেলতাম, কিন্তু বান্দা না না, আমি আল্লাহ তাআলা সাথে সাথে বান্দা তোকে পাকড়াও করি না, আমি আল্লাহ তাআলা সাথে সাথে বান্দা তোকে ধরি না। আমি আল্লাহ তাআলা তুই এত অন্যায় করো, অপরাধ করো, ওই জমিনের ভিতরে দাঁড়াইয়া যখন তুমি জুলুম করো, অন্যায় করো, অত্যাচার করো, জমিন আমি আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করে বলি, আল্লাহ, এই নাফরমান আমার উপর দাঁড়াইয়া দাঁড়াইয়া কত নাফরমানি করতেছে রে আল্লাহ, আল্লাহ আপনি আমাকে একটু অনুমতি দেন না, ওই নাফরমানকে আমি গ্রাস কইরা জমিনের ভিতরে পুঁতে দিব। আল্লাহ তাআলা কয়, না না, আমি আল্লাহ বান্দাদেরকে বড় আদর করে বানাইলাম, ওই বান্দাদেরকে জাহান্নামে দেওয়ার জন্য আমি আল্লাহ বানাই নাই। আমি আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে যত বান্দা রয়েছে প্রত্যেকটা বান্দার জন্য আমি আল্লাহ তাআলা এক একটা জান্নাত বানাইলাম। আমি আল্লাহ তাআলা চাই না আমার কোনো বান্দা তার বানানো জান্নাত থেকে মাহরুম হয়ে যাক, ওই বান্দা জাহান্নামের ভিতরে যাক, আমি আল্লাহ তাআলা এটা চাই না, আমি আল্লাহ তাআলা এটা চাই না। কারণ কি জানো, আমি আল্লাহ তাআলার দুনিয়াতে মা নাই, বাবা নাই, বউ নাই, বাচ্চা নাই, আমি আল্লাহর ছেলে নাই, আমি আল্লাহর মেয়ে নাই যে আমি আল্লাহ তাআলাকে ডাকবে, আমি আল্লাহ তাআলা তাদের ডাকে সাড়া দিব। ও বান্দা, দুনিয়াতে একমাত্র বান্দাদেরকে বানাইলাম আমি আল্লাহ তাআলার ইবাদতের জন্য। আল্লাহ তাআলা বলেন, মাল্লাকুল মৌলা ফালাকুল কুল, যেই বান্দাগুলো আমি আল্লাহ তাআলার হয়ে যাবে, আমি আল্লাহ তাআলা দুনিয়ার সব কিছু তার আনুগত্যশীল বানায়া দিব, দুনিয়ার সব কিছু তার খাদেম বানায়া দিব। এরে আল্লাহর গোলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া কয়, বান্দা, তুই আমি আল্লাহ তাআলার ইবাদত কর, আমি আল্লাহ তাআলার ইবাদত কর, আমি আল্লাহ তাআলার ডিউটি পালন কর। আমি আল্লাহ তাআলার নির্ধারিত কিছু ডিউটি রয়েছে। বান্দা পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ হচ্ছে গিয়া আমি আল্লাহ তাআলার দরবারে মূল ডিউটি। রমজানুল মুবারকের মধ্যে এক মাস রোজা রাখা বান্দা বান্দিদের জন্য আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে মূল ডিউটি। রমজানুল মুবারকের পরে বান্দা যাকাত দিবা, এটা আমি আল্লাহ তাআলার দরবারে মূল ডিউটি। যেই বান্দার সামর্থ্যবান রয়েছে তারা হজ করবে জীবনে একবার, এটা হলো আমি আল্লাহ তাআলার দরবারে মূল ডিউটি। ওই বান্দাগুলা মূল ডিউটি আদায়ের পাশাপাশি যেই বান্দাগুলা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার সাথে সাথে যেই বান্দাগুলা আওয়াবিনের নামাজ পড়বে, ইশরাকের নামাজ পড়বে, তাহাজ্জুদের নামাজ পড়বে, চাশতের নামাজ পড়বে, হাজতের নামাজ পড়বে, এটা আমি আল্লাহ তাআলার কাছে অতিরিক্ত ডিউটি হিসাবে গণ্য হবে। যেই বান্দা রমজানুল মুবারকের ভিতর এক মাস লাগাতার রোজা রাখার পর যেই বান্দাগুলা মাঝে মধ্যে নফল রোজা রাখবে, ওইগুলো আমি আল্লাহ তাআলার দরবারে ওভার ডিউটি হিসাবে গণ্য হবে রে। যেই বান্দা একবার যাকাত দেওয়ার পর মাঝে মধ্যে এতিম গরিব দুঃখী মিসকিনদের প্রতি সুনজর রাখবে, ওইগুলো আমি আল্লাহ তাআলার দরবার ওভার ডিউটি হিসাবে গণ্য হবে। যেই বান্দা জীবনে একবার ফরজ হজ আদায় করার পর আমি আল্লাহ তাআলার দরবারে বছরে বছরে গিয়া উমরা করবে, নফল হজ করবে, এইগুলো আমি আল্লাহ তাআলার দরবার ওভার ডিউটি হিসাবে গণ্য হবে রে। যেই বান্দাগুলা মূল ডিউটি পালনের সাথে সাথে ওভার ডিউটি পালন করবে, আমি আল্লাহ তাআলা আবু জাহেল, আবু লাহাব, উতবা সাহেবা, বড় বড় কাফির বেঈমানদের নামে যেই জান্নাতগুলা বানাইলাম, ওই জান্নাতগুলা ওই আবু জাহেল পাবে না, ঈমান না আনার কারণে নমরুদ পাবে না, নমরুদ পাবে না, ফেরাউন পাবে না, হামান পাবে না, কানুন পাবে না, আবু জাহেল, আবু লাহাব, উতবা সাহেবা কেউ পাবে না। ওই জান্নাতগুলা আমি আল্লাহ তাআলা মূল ডিউটি পালনকারী বান্দা মূল ডিউটি পালনের সাথে সাথে যারা ওভার ডিউটি পালন করবে, আমি আল্লাহ তাদেরকে ওই জান্নাত স্পেশালি হাদিয়া দিয়া দিব। এরে আল্লাহর গোলাম, এই জন্য আল্লাহ তাআলার দরবারে ইবাদত কর, আল্লাহ তাআলাকে ডাকো, আল্লাহ তাআলাকে ডাকো। আল্লাহ কয়, বান্দা, দুনিয়াতে তুই যখন এক বান্দার কাছে যখন একটা জিনিস চাইতে যাও, ওই বান্দা দিতেও পারে, না দিতেও পারে, না দেওয়ার সম্ভাবনা বেশি, দেওয়ার সম্ভাবনা কম। কিন্তু বান্দা তুই আমি আল্লাহকে যখন আল্লাহ বলে ডাক দাও, আমি আল্লাহ তাআলা যখন আমি আল্লাহ তাআলার কাছে চাও, আল্লাহ তাআলা চাওয়ার মাধ্যম শিখিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ইয়া হে বান্দা, দুনিয়ার জমিনে তুমি বিপদগ্রস্ত হয়ে গেছো, অসুবিধার মধ্যে পড়ে গেছো, ঋণগ্রস্ত হয়ে গেছো, সমস্যার মধ্যে পতিত হয়ে গেছো, আমি আল্লাহ তাআলা দুইটা মাধ্যম শিখিয়ে দিলাম। দুইটা মাধ্যমের ভিতরে তুই আমি আল্লাহ তাআলার কাছে চাইবে। এক নম্বর মাধ্যম হলো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। এক নম্বর মাধ্যম হলো সবর। বান্দা বিপদগ্রস্ত হয়ে গেছো, মুসিবতের ভিতরে পতিত হয়েছ, এক নম্বর বান্দা ধৈর্য ধারণ করো। দুই নম্বর বান্দা নামাজের মাধ্যমে আমি আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করো। যেই বান্দাগুলা ধৈর্য ধারণ করার পর আমি আল্লাহ তাআলার কাছে নামাজের ভিতরে প্রার্থনা করবে, আমি আল্লাহ তাআলার কাছে নামাজের মাধ্যমে চাইবে, আমি আল্লাহ তাআলা তার চাইতে দেরি হবে, আমি আল্লাহ তাআলা ওই বান্দাকে দিতে একটা সেকেন্ডও দেরি করব না। কিন্তু আমরা আল্লাহ তাআলার কাছে চাওয়ার মতো চাইতে পারি না। যদি আপনি আমি যদি চাওয়ার মতো যদি চাইতে পারতাম, আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই আমাদেরকে দিতেন। ঠিক কিনা জোরে বলেন।